একজনে সেকা খাইয়া বেকা হয়ে গেছে, সেকা খাইয়া এখন বেকা যখন হয়েছে এখানে দিলে লাগছে না, এটা কি বলে, কি হার্ট ব্রোকিং না কি একটা কয় তারা, হ্যাঁ ব্রোকিং হার্ট বলে, হ্যাঁ ব্রোকিং হার্ট। এবার এইটারে দামানোর জন্য তারপরে একজনে কয় এটা দিয়ে হইতো না, আরেকটা ল। এবার এইটা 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 সব কিছু দিয়া শেষ পর্যন্ত এই হার্ডওয়ারটা এবার গেছে মেডিকেলে, মেডিকেলে ডাক্তারে কয় তোমার সময় আসার মাত্র সাত দিন। কয়দিন? এবার সে বিছানায় শুইয়া কয় আল্লাহ এটা কোনো কাম করল নি। আল্লাহ কয় আমি কিচ্ছি, এই যে আমার এগুলো সব নষ্ট হয়ে গেছে। আল্লাহ কয় খাইছে কেডা, খাইছে কে? কয় আমি। তো তুমি খাইলে আমার দোষ কি? আমি তো মানা আগে করছিলাম এটা এটা খাইও না, আমি তো পানি খাইতে কইছিলাম, তা আমার না শোনাটাই তো তোর শেষ করলো। এবার সে কয় আল্লাহ ঠিক আছে এটা তো খাইছি, এটা তো খাইছি আমি অন্তর ভাঙার কারণে, তা আমি যে প্রেমে শাখা খাইছি তখন তুমি দেখো নাই? আল্লাহ পাক বলে যে বিয়ের আগে যে প্রেম করা মানা, এটাও কি আমি তোমারে বলিনি? এবার বলেন সব দোষ কাদের? এ চুপ করে থাকলে কিন্তু মাইর চলবো, কিন্তু মাইর চলবো কইলে আল্লাহর পক্ষ থেকে মাইর আইবো। সব দোষ কাদের? সব দোষ কাদের? আল্লাহ করে তো করে দয়া করে, আল্লাহ করে তো করে তো দোষ গোপন করে, আল্লাহ করে তো করে ক্ষমা করে। আজকে থেকে আর কখন আল্লাহকে দোষারোপ দেওয়া যাবে? সবসময় বলবেন যে সব ভুল আমার, আমার, আমার আল্লাহ দয়া করছে। আর একটা কথা এখানে কইয়া লাই, কোন জায়গায় কোন কথা লইয়া যায় এটা তো এই যুবক শোনো, যদি কখনো কারো চলে যাওয়ার কারণে আপনার মন বেশি ভেঙে যায়, ওই কারো চলে যাওয়ার কারণে যদি আপনার কপালটা যায় নামাজে লেগে যায়, সুবহানাল্লাহ, কারো চলে যাওয়ার মনের ব্যথায় যদি আপনাকে বারবার আপনার রবের কথা স্মরণ করিয়ে দেয়, তাহলে আপনি মনে করবেন, বুঝে নেবেন রব ইচ্ছা করে আপনাকে তার থেকে সরাই নিচ্ছে, তাকে আপনার থেকে সরাই নিচ্ছে। কেন জানেন? কেন? কারণ আপনি যেন রবের দিকে ফিরে যান। অনেক সময় অনেকে ভালোবাসার মূল্যায়ন না দিয়ে বেইমানি করে না। এটা কেন হয় জানেন? এটা হয় এই কারণে বান্দা যেন রিয়েলাইজ করতে পারে, বুঝতে পারে এই সৃষ্টি জগতে বান্দাকে আল্লাহর মতো কেউ ভালোবাসে না, উম্মতকে নবীর মতো কেউ ভালোবাসে না। সুবহানাল্লাহ। এই দুই ভালোবাসার চাইতে সত্য কোনো ভালোবাসা নেই। এটা রিয়েলাইজ করার জন্য মাঝে মধ্যে কিছু ধাক্কা খাওয়ার দরকার আছে। আর আমাদের চট্টগ্রামের ভাষা একটা কথা বলে, ধাক্কা খাইলে ফাক্কা হয়। আর সিডিঙ্গে মানুষ হদের ভাই, ইতারা হদে হদে যত ধাক্কা খাবি তত ফাক্কা হবে, ধাক্কা না হলে কি ফাক্কা হইতে পারবি না? জীবনী তোর বহুত লম্বা আছে, যত ধাক্কা খাবি তত শক্ত হবি, ফুরিবি আগুনের মতো তুই শক্ত হয়ে যাবি। বুঝি ঠিক হই না, না বুঝি ঠিক হই এত না বুঝি।
একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এবার বলেন আমার ইমানদার ভাইয়েরা, আমাদের সব কিছুর মূলে কার প্রিয় হওয়া? এই তো ভুলে গেলে চলবে না, সবকিছুর মূলে কার প্রিয় হওয়া?